না মোটা দেন হলো 25 কেজি দেন। হ্যাঁ দাদা, রসুন বড়টা ইন্ডিয়ার হুইল পাউডার দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে খুব ক্লান্ত হয়ে গেছি, পরিশ্রম হয়ে গেছে, প্রচণ্ড পরিশ্রম। সেই দুপুরবেলা গেছিলাম বাজার করতে, এখন আসছি বাজে কটা, প্রায় 6:30 7টা বাজে। এই মুহূর্তে আসছি বাজার করে, নিজেই গেছিলাম আজকে মাসিক বাজার করতে বৃদ্ধ বাবা মাদের জন্য। আপনারা যদি একটু উল্লেখ করে রাখি, আমরা সত্যিকার অর্থেই খারাপ পরিস্থিতির মধ্যে চলমান। আমাদের একবেলা খাবারের ব্যবস্থা প্রতিনিয়ত বা প্রতিদিনই হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের মজুদ বাজার খুব সামান্য ছিল। চাল আছে কিছু, কিন্তু এই চাল ছাড়াও আমাদের দৈনন্দিন যে প্রয়োজনীয় তেল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, গরম মশলা সহ অন্য আর যার যা আনুষঙ্গিক জিনিসগুলি লাগে সেগুলি আমাদের শর্ট ছিল। খুব টেনশনে ছিলাম। গতকালকে আমার ম্যানেজার বলতেছিল, দাদা বাজারের অবস্থা, স্টোরের অবস্থা খারাপ। খুব টেনশন পড়ে গেছিলাম, কারণ আমাদের হাতে নগদ অর্থ বলতে কিছুই নাই। আজকে আলহামদুলিল্লাহ বলতে চাই, সকালবেলা প্রবাস থেকে Mynol Islam ভাই ফোন দিছে, মিল্টন ভাই আপনার বাবা মাদের একবেলা খাওয়াইতে চাই। আমি ওনাকে বললাম হ্যাঁ অবশ্যই খাওয়াবেন, কারণ Mynol Islam ভাই এর আগেও প্রায় 1 লক্ষ টাকা আমাদের দিয়ে 50,000 টাকার সমমূল্য, 50,000 টাকার অধিক মূল্যের ইলিশ মাছ আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিছিল। 50,000 টাকা আমাদের অতিরিক্ত ছিল। আজকেও উনি খাওয়াইতে চাইছিল এবং আমি ওনাকে বললাম, উনি বলল ভালো কি করা যায়। ওনাকে আমি বললাম যে আপনি আমাকে কাতল মাছ দিয়ে, বড় সাইজের কাতল দিয়ে ভাত খাওয়াইতে পারেন। তো উনি বললেন এছাড়া চিংড়ি? আমি বলছি হ্যাঁ চিংড়ি দিয়ে খাওয়ানো যায়। বললো ইলিশ মাছ? আমি হ্যাঁ ইলিশ মাছও খাওয়ানো যায়, যে কোনো একটা দিয়ে খাওয়াইতে পারবেন। কারণ উনি বললো না আমার বাজেট অনেক ভালো, মানে আমার বাজেট আছে, আমি দুইটাই খাওয়াবো। আমি দুইটা আপনি খাওয়াবেন না। আমাদের গতকালকের কথা মনে পড়ে গেল যখন আমার ম্যানেজার আমাকে বললো যে আমাদের মুদি বাজার নাই। আমি ওনাকে বললাম ভাই আমাকে আপনি চিংড়ি মাছ দিয়ে খাওয়ান এবং ইলিশ মাছের টাকাটা দিয়ে আমাকে মুদি বাজার করার জন্য অনুমতি দেন। উনি বললেন আপনার কত টাকার বাজার লাগবে। তো আমি ওনাকে সংকোচ করে করে আসলে বলতে মানে এত টাকার বাজার লাগবে ওনাকে বলতে পারতেছিলাম না, খুব সংকোচ করতেছিলাম। উনি আমাকে বারবার এর আর কি লাগবে আর কি লাগবে, ওনাকে শুরু করছিলাম আমি এই লবণ দিয়ে, মুসুরির ডাল দিয়ে, লবণ দিয়ে, যে ভাই আমার মুসুরির ডাল কিনে দিলে ভালো হয়, লবণ কিনে দিলে ভালো হয়। উনি বাজেট বাড়াইতেই থাকলেন এবং আমরা বেশ প্রায় 25 থেকে 30 মিনিট উনি আমার সাথে কথা বললেন। সর্বোপরি উনি বললেন আর কত লাগবে লাগবে লাগবে। আমি শেষ করছিলাম 1,69,000 টাকার বাজারে যেয়ে, মানে ওনাকে আমি হিসাব দিছি যে 1,69,000 টাকার বাজার লাগলে আমার পর্যাপ্ত হবে, আমার বাবা মাদের নিয়ে পুরো এক মাস নিশ্চিন্ত মনে ভালো খাবার খাওয়া যাবে। উনি আমাকে সাথে সাথে 2 লক্ষ টাকা পাঠাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলতে চাই, আপনাদের বুঝাতে পারবো না আমাদের আনন্দটা কত বা আমার অনুভূতিটা কত। আজকে পুরো এক মাস, মানে ডিসেম্বর, হয়তো আরও বেশি দিনও যাবে, আরও 5-10 দিন বেশিও যেতে পারে, এক মাসের অধিক সময় যাবে। 2 লক্ষ টাকার বাজার করে নিয়ে আসছি। স্লিপ আমার হাতে না, বাজারটা নামাও, বাজারটা নামাও, স্লিপ হাতে। আমরা আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলতে চাই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই, একই সাথে কৃতজ্ঞতা জানাইতে চাই LAIYALI PLUS filling station Saudi আরবের মাইনুল ইসলাম ভাই এবং লাইলি প্লাস ফিলিং স্টেশন আমাদের যে এত বড় একটা সাপোর্ট দিচ্ছে। লাইলি প্লাস হলো সৌদিতে স্থানীয় একটি ফিলিং স্টেশন, যেখান থেকে তেল এবং গ্যাস সরবরাহ করা হয়, গাড়িতে ভরা হয়। সেই লাইলি প্লাস থেকে আমাদের এই পুরো বাজারটা করে দিচ্ছে। আপনাদের বলি, এটা ভিডিও করতে হবে, এটা ভিডিও প্রকাশ করতে হবে এমন কোনো কথা নাই। এটা আমরা শুধু আপনাদের জানাচ্ছি এই কারণেই যে আল্লাহর রহমতটা আমাদের জন্য কতটা বেশি, সেজন্য এই ভিডিও যে ভিডিও বানাইতে হবে, ভিডিও ছাড়বো এরকম কোনো কিছুই না। এটা গোপন রাখতে পারতাম, এটা না জানাইতেও পারতাম, এটা না জানাইলেও কোনো অসুবিধা হতো না। এবং মাইনুল ইসলাম ভাই এটা নিয়ে কোনো কথাও বলতো না, এবং ওনার টাকা পাঠানোর পর ওনাদের কোনো চিন্তাও নাই যে এই টাকার বাজার হইছে না হয় নাই, কোনো কিছুই না। কিন্তু আমাদের নিজেদের মনের খুশিটা, আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই বাজারে। শুনো, একটা কাজ করো, সব যেন আলাদা আলাদা দেখা যায়, একটার উপরে একটা রেখো না। বিশেষ করে টয়লেট্রি সামগ্রী সব খুলবা, যে আমাদের মানুষকে দেখানো উচিত আমাদের কি পরিমাণে বাজার লাগে, সবাইকে দেখানো উচিত। অনেকেই মনে করবে যে মুড়িটা এখানে রাখো, আমার পিছনে রাখো মুড়ি, মুড়ি টোস্ট বিস্কুট, তারপরে রাখো স্যাভলন। দাদা একটু ছড়াই ছিটে ছড়াইয়া মানে সব যেন বোঝা যায়। প্রয়োজন হলে ই করো, এভাবে তো প্যাকেটে বোঝা যাবে না কি পরিমাণ বাজার, ভাগ করো। আমাদের কি পরিমাণে লাগে আপনাদের যদি বলি, সরিষার তেল, নারকেল তেল কই? আমাদের বাবা মাদের জন্য, আমার 85 জন মা আছে, আমার 85 জন মায়ের জন্য এক মাসের জন্য 15 লিটার, 3 আটা 24, হ্যাঁ আদা রাখো, আদা এখানে রাখো, আমার পায়ের কাছে রাখো। এটা আমার মাদের মাথায় দেওয়ার জন্য নারকেল তেল এবং হাত পায়ে দেওয়ার জন্য সরিষার তেল, এটা এখানে রাখো।
এটার উপরে রাখো, মানে কোনো কিছু বাদ দেয় নেই। টাকা যেহেতু পাইছি, 2 লক্ষ টাকা ক্যাশ পাইছি, বাজার করতে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, খুব মানে মনে যা চাইছে সুন্দর করে হিসাব করে করে বাজার করে যা প্রয়োজন ছিল। ওটা কি আলুটা রাখো, ইসে ওই ইগুলা এই টয়লেটের সামগ্রীগুলো কই? ওটা কি ফিনাইল? খুলো খুলো, ফিনাইলগুলো এক জায়গা আনো সব। এটা কি স্যাভলন?
এই সব
স্যাভলন আরো আছে তো।
দেখি দাদা খুলবে সব
হ্যাঁ খোলো খোলো, এটা লং শর্ট নুক, কি পরিমাণে বাজার, এগুলো তো সব। তেলটা নামাও। আচ্ছা ফাঁকে যদি বলে দেই, এটা ইসে এটা আতেল্লা তো বুঝবো না কদি, এটা কি লেখছে? সুপার চাল। দেবাশিস, এটা কি জিনিস লেখছে?
এরকম থাকবে না, একদম খুলে দেই।
এটা কি লেখছে? 1 কিলো
এভাবে থাক নাকি দাদা এভাবে থাক।
মসুর ডাল 4 বস্তা,
মুসুরির ডাল, তারপর এটা মুসুরির ডাল, এটা মোটা কি 1 বস্তা
মোটা।
অ্যাঙ্কার বড় মসুরি 6টা,
ডাল, আর মোটা মুসুরি এটা মশাটা, এটা 350 টাকা।
অ্যাঙ্কার
দাদা এটা হচ্ছে লবণ,
হ্যাঁ লবণ, হুম
আর এটা হচ্ছে চিকন লবণ, এটা হচ্ছে মোটা লবণ, ঠিক আছে?
হুম, ও আচ্ছা আচ্ছা, এবার বুঝছি।
বড় মসুরির পরে
এটা হলো লবণ। আচ্ছা লবণ কত?
উপরে চিকন লবণ 4 বস্তা, ওই যে বললাম।
4 বস্তা, 100 কেজি।
100 কেজি আর 25 কেজি বড় লবণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, যদি আপনাদের বলি আমরা কি পরিমাণে বাজার করছি, আপনাদের একটু পড়ে শোনাই। সয়াবিন তেল একটা বড় মানে 202 লিটারের বড় ড্রাম, সাথে হলো লবণ 4 বস্তা, তারপরে মোটা লবণ 1 বস্তা 25 কেজির। এটা কি 25 কেজি না দেবা? 25 কেজির লবণ, 100 কেজি লবণ, তারপরে মুসুরির ডাল 6 বস্তা, 25 কেজির বস্তা 6 বস্তা মুসুরির ডাল, জিরা 10 কেজি, এলাচ 2 কেজি, আদা 30 কেজি, রসুন 30 কেজি, হলুদ 15 কেজি, মরিচের গুঁড়া 15 কেজি, চিনি 2 বস্তা মানে 100 কেজি, চা পাতা 15 কেজি, হলুদ হলুদ হলো কি লেখছে এটা? এটা কি লেখছে?
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া 120 কেজি।
হুইল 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 wheel powder,
ও আচ্ছা আচ্ছা, sorry sorry, wheel powder, wheel powder 120 KG. তারপরে হলো নারকেলের তেল 24 লিটার, সরিষার তেল 32 লিটার। তারপরে এটা হলো ধনিয়া, না
দারুচিনি নাকি? হ্যাঁ দারুচিনি, এই যে 2 কেজি দারুচিনি।
কি লেখছে,
দারচিনি,
হ্যাঁ
দারচিনি 2 কেজি, মরিচ 5 কেজি, শুকনো মরিচ 5 কেজি আস্তাটা না, অ্যাঙ্কর ডাল 50 KG, Harpic 30 litre, phenyl 60 litre.
শুকনো মরিচ,
তারপরে
রজনী, রজনী কি?
রসুনের চাল 5 বস্তা।
ও রাজুনি চাল হলে পোলাও চাল, পোলাও চাল, পোলাও চাল 5 বস্তা, কাঠবাদাম 3 কেজি, কিশমিশ 3 কেজি। তারপরে এত কিছু পড়ে গিয়া দুনিয়ার লিস্ট,
বড়গুলো
ছোটোগুলো বাদ দেয়, আলু 2 বস্তা, পেঁয়াজ 2 বস্তা।
এই এটা কি করি,
তারপরে এটা কি 7000, দুধ দুধ 10 কেজি গুঁড়া দুধ।
দুধ 10 কেজি।
তারপরে আর কি এত এত ছোট ছোট
এটা হচ্ছে আপনার সস আর কেওড়া জল।
সস কেওড়া জলটা পর্যন্ত কিনে আনছি। মানে আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আমার আগামী এক মাসে যত বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ বলতে চাই যে আল্লাহ অসহায়দের রিজিক এত সুন্দর ব্যবস্থা করেছে। এবং সর্বমোট বাজার করছি 2,01,240 টাকা, 2,01,240 টাকার বাজার আলহামদুলিল্লাহ। আপনাদের যদি বস্তা খুলে দেখাইতে চাই এই ভিডিও বিশাল হয়ে যাবে। আপনারা তো বুঝতেই পারতেছেন যে এই বড় বস্তা হলো মুড়ি, মুড়ি, toast biscuit, Harpic, phenyl, Lizol, নারকেল তেল, মানে অভাব নাই, টয়লেটের সামগ্রী, হ্যাঁ ওটা কি গরম মশলা, দারুণ, মানে সব আনছি যা লাগে এক মাসের আমার বাবা মাদের চলতে। এটা আনার আরেকটা কারণ আছে, কারণ বছরের শেষ মানুষজন ডিসেম্বরে আসলে আমাদের মনে রাখবে না বা ভুলে যাবে, বা মানুষ ব্যস্ততার কারণে আমাদের আসলে ডিসেম্বর মাস আসলে প্রতি বছরই ডিসেম্বর মাস একই সাথে রমজান মাসের প্রথম, রমজানের এক মাস আগে আমাদের খুব খারাপ পরিস্থিতি যায়। এই সময়টাতে আমাদের দান সহযোগিতা আসে না বললেই চলে এবং খুব কষ্ট করে চলতে হয়, টানাপোড়ার মধ্যে চলতেছে। ও সাথে পেপসোডেন্টও আনছি, পেপসোডেন্ট বাপ মার দাঁত মাজার জন্য ব্যবস্থা করে লেছি। মানে 2 লক্ষ টাকা ক্যাশ পাইছি আর কি, মানে যা মন চাইছে সুন্দর করে কিনে বা আমাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে নিছি।
আজকে আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই লাইলি প্লাসকে, যারা সৌদিতে ফিলিং স্টেশন, নিজস্ব ফিলিং স্টেশন, যারা ভ্যাকেলে বা গাড়িতে তেল সরবরাহ করে, ফিলিং স্টেশনে লাইলি প্লাসের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। তারা যেন আরও উত্তর উত্তর বৃদ্ধি পায়, তারা যেন আরও বেশি অসহায় মানুষকে সহযোগিতা করতে পারে, তাদের ব্যবসা বাণিজ্য যেন আরও ভালো হয়, আল্লাহ যেন তাদের বরকতের চাদরে ঢেকে রাখে। সেই সুদূর প্রবাস থেকে মাইনুল ইসলাম ভাইয়ের হস্তক্ষেপে লাইলি প্লাস যে আমাদের এই সৌদি থেকে এই বাজারটা করে দিচ্ছে বা এই বাজারের জন্য অর্থায়ন পাঠাইছে, আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই লাইলি প্লাসকে। এবং একই সাথে ধন্যবাদ জানাতে চাই মাইনুল ইসলাম ভাইকে। ভাই, আপনি যেখানেই থাকেন না কেন আল্লাহ যেন আপনাকে রহমতের চাদরে ঢেকে রাখে, আপনার পরিবার, সন্তান, স্বজন, আত্মীয় স্বজন যে যেখানেই আছে সকলে যেন ভালো থাকে, আপনি যেন সুস্বাস্থ্যের অধিকারী হন, আল্লাহ যেন আপনাকে সুরক্ষিত রাখে, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। আল্লাহ আমাদের দোয়া অবশ্যই নিশ্চয়ই আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবে। একই সাথে আপনার উত্তরোত্তর বৃদ্ধি কামনা করতেছি, আল্লাহ যেন আপনাকে আপনার ব্যবসা বাণিজ্য আপনি যাই কিছু করেন না কেন আল্লাহ যেন সৎ পথে যাই থেকে যাই করবেন আল্লাহ যেন আপনাকে সফলতা দান করে, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। একই সাথে অনুরোধ করতে চাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে, আজকে আপনারা যে বাজারটা দেখলেন এটা লাইলি প্লাসকে অথবা মাইনুল ইসলাম ভাইকে না জানাইলেও হয়তো, ভিডিও না বানাইলেও হয়তো, তারা টাকাটা দিয়ে দিছে, আমরা বাজার করছি কি করি নাই সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপারের মতো থাকতো, কিন্তু আমরা এই আনন্দটা শেয়ার করার জন্য এই ভিডিওটা করা, অন্য কোনো উদ্দেশ্য নয়। আমরা লাইলি প্লাসকে এবং মাইনুল ইসলাম ভাইকে কৃতজ্ঞতা জানানো সহ আমাদের শুভাকাঙ্ক্ষীদের কৃতজ্ঞতা জানানোর জন্যই এই ভিডিওটা করতেছি, যে অসহায়দের জন্য আল্লাহ কত বড় রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, আল্লাহ কী কী করতে পারেন সেটারই বাস্তবতা তুলে ধরার জন্য এই ভিডিও করার উদ্দেশ্য। সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের YouTube channel Milton Samadder child and old age care, আমাদের ফেসবুক পেজ মিল্টন সমাদ্দার এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার, আমাদের টিকটক আইডি মিল্টন সমাদ্দার এবং ইনস্টাগ্রাম আইডি মিল্টন সমাদ্দার ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।